This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই আমার পাশে দুটো পট রয়েছে, এই পটের ওপরে যে গাছগুলো রয়েছে এগুলোর নাম ব্লুবেরি। ব্লুবেরি কি এই পশ্চিমবঙ্গের ওয়েদারে চাষ করা সম্ভব? হ্যাঁ, কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়। কিন্তু একজন উদ্যোক্তা চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্লুবেরির কোন জাতটি পশ্চিমবঙ্গের ওয়েদারে করা যেতে পারে। এটি উত্তর আমেরিকার একটি গাছ, যা আপনারা জানেনই ব্লুবেরি কতটা সুস্বাদু এবং সারা বিশ্ব জুড়ে যার মার্কেট ভ্যালু প্রচুর পরিমাণে রয়েছে। সেই নিয়ে আজকে এমন একজন উদ্যোক্তার সঙ্গে কথা বলছি যিনি প্রায় 5 থেকে 6 বছর এই ব্লুবেরি নিয়ে কাজ চালাচ্ছেন এবং নানা ধরনের ব্লুবেরি নিয়ে কাজ করছেন। সব জানাবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. Blueberry নিয়ে কাজ করছো কত বছর?
3 বছরের বেশি হয়ে গেল, প্রায় 4 বছর হয়ে গেছে।
এই পশ্চিমবঙ্গের ওয়েদারে কি এই ব্লুবেরি সম্ভব?
হ্যাঁ, সম্ভব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে হয়েছে। আমি অলরেডি 6 মাস হলো এগুলো প্লান্টেশন করেছি। কিছু আছে 6 মাসের, কিছু আছে 3 মাসের, কিছু 2 সপ্তাহ আগে আমি রোপণ করেছি। তা দেখতে পাচ্ছেন তো ফলটা।
এবার ব্লুবেরি আমরা তো জানি কত টাকা দাম বা তার মার্কেট ভ্যালু কীরকম। আমাদের পশ্চিমবঙ্গের ব্লুবেরি কি মার্কেটে কমার্শিয়ালি মার্কেট দিতে পারবে?
হ্যাঁ, সম্ভব। দেখুন, আগে যেগুলো ছিল নর্দার্ন হাইব্রিড, যেগুলো মেন বিষয়টা হচ্ছে চিলিং আওয়ার, ঠিক আছে? এবার ওই ভ্যারাইটিগুলো ছিল, ওগুলো 1000 থেকে 1200 ঘন্টা চিলিং আওয়ার ছিল, কিছু ছিল 500 ঘন্টা। তো ওই ভ্যারাইটিগুলো সম্ভব না আমাদের ওয়েদারে। আমাদের ওয়েদারে সম্ভব নো চিল থেকে লো চিল ভ্যারাইটি বা জিরো চিল। তো এই ভ্যারাইটির মধ্যে কিছু ভ্যারাইটি এখন এসছে যেগুলো আমাদের ওয়েদারে করা সম্ভব, যেমন আছে বিলক্সি, আমাদের বেরিল্যান্ড ব্লু, এগুলোই কমার্শিয়াল ভ্যারাইটি। কমার্শিয়াল কেউ ফার্মিং করে এই ভ্যারাইটিগুলোই বেস্ট।
এটা কেমন ভাবে করাটা সম্ভব কমার্শিয়ালি ভাবে?
এটাকে প্রথমে তো আপনার এই পিএইচটাকে ম্যানেজ করতে হবে। আমাদের যে মাটির পিএইচ থাকে ওটা বেশি থাকে, 7 থেকে 6.5 থেকে 7-এর ভিতর থাকে। তো ওই পিএইচে করা সম্ভব না। ওটা হচ্ছে নিউট্রাল পিএইচ। আমাদের যেটা এটাই আমি যে সয়েলটা করেছি এটা হচ্ছে লো পিএইচ, ঠিক আছে? এটা 5-এর মধ্যে আপনাকে পিএইচ রাখতেই হবে। ব্লুবেরি প্লান্টেশনের ক্ষেত্রে আপনাকে 5.5 থেকে 4.5 থেকে 5.5-এর মধ্যে পিএইচ রাখতে হবে। তার বেশি চলে গেলে প্লান্টে গ্রোথ আসবে না, প্লান্টে গ্রোথ আসবে না, প্লান্টের গ্রোথ থেমে যাবে।
ডাইরেক্ট মাটিতে করা যাবে না?
ডাইরেক্ট মাটিতে করা সম্ভব না। যদি স্যান্ডি সয়েল হয়, যেমন রেড সয়েল যেটা কম জল দাঁড়ায়, সেসব এলাকায় করা সম্ভব। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে যেরকম
বাঁকুড়া, বীরভূম
হ্যাঁ, ওইসব এলাকায় করা সম্ভব। যেরকম আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে এখানে প্রচণ্ড মাটিতে প্রচণ্ড জল দাঁড়ায়, হ্যাঁ,
জল দাঁড়ায় এবং জল অনেকক্ষণ ধরে রাখার ক্ষমতা আছে।
অনেকক্ষণ ধরে রাখে। ওটা লাগালে কি হবে, এটার রুট খুব সফট, তো এর রুটগুলো পচে যাবে, রুটগুলো পচে গেলে তো গাছটা মারা যাবে, আপনারা জানেন। তো
আর ওয়েদারটা কেমন টেম্পারেচার প্রয়োজন এর জন্য?
এটা 45 ডিগ্রি অবধি হতে পারে,
45 ডিগ্রি।
45 ডিগ্রি।
আর নিচে
নিচে এটা 15 ডিগ্রি থাকতে হবে মিনিমাম।
আমরা তো জানি উত্তর আমেরিকার এর আদি বাসস্থান।
হ্যাঁ,
উত্তর আমেরিকা থেকে প্রথমে ইউরোপে আসে, তারপরে সারা বিশ্বে।
হুম।
তো কোন যাত্রা কমার্শিয়ালি তোমার চোখে ভালো লাগছে?
দেখুন, জাত তো অনেক আছে, আমাদের দেখতে হবে লো চিল, এটা লো চিল বা নো চিল বা জিরো চিল, এই জাতগুলো দেখতে হবে, তাহলে আমাদের এই ওয়েদারে করা সম্ভব। ঠিক আছে, এখন যেটা জাত আছে বেরিল্যান্ড ব্লুটাই বেস্ট, বেরিল্যান্ড ব্লু, বিলক্সি যদি আমাদের এই এলাকায় করতে হয় তাহলে এইগুলোই বেস্ট। আর যদি একটু ঠান্ডা জায়গা যান, যেমন দার্জিলিং ওদিকে, তো ওখানে ইমরাল করতে পারেন, ব্লু রেভেন করতে পারেন, ল্যাগেসি করতে পারেন, এগুলো মিডিয়াম চিল ভ্যারাইটি। কিন্তু আমাদের এই ওয়েদারে যদি করতে হয় তাহলে এই ভ্যারাইটিগুলো বেস্ট, যেমন বেরিল্যান্ড ব্লু আর বিলক্সি।
একটা চারার দাম মোটামুটি কত হতে পারে?
এটা কোয়ান্টিটি হিসাবে চারার দাম নির্ধারণ করা হয়। তো এখন যেটা আছে রিটেলে যাচ্ছে আমাদের 850 টাকা প্রায় রিটেলে যাচ্ছে। আর হোলসেলে যদি নেয় তাহলে সেটার দাম আলাদা থাকে।
তো এখন তো ফ্রুটিং এর টাইম না, ফুলেরও টাইম না। যে বিষয়টা হচ্ছে কোন টাইমটাই এর ফুল আসে,
নভেম্বর থেকে স্টার্ট হয়ে যায় ফুল আসা,
ফল কখন হারভেস্ট হয়?
ফল হারভেস্ট হয় ও থেকে 3 মাস পরে যে ফল হারভেস্ট শুরু হয়ে যায়
মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে স্টার্ট।
ফেব্রুয়ারি থেকে স্টার্ট।
একটা গাছে মোটামুটি আমাদের এই ওয়েদারে কত কেজি ফল দেখেছো তুমি? বা
একটা গাছে আমি হিমাচলে গেছিলাম, ওখানে হিমাচলে একটা গাছ 3 বছরের গাছ, ওই গাছটায় 2.5 কিলো অবধি ফল পাওয়া যাচ্ছে একটা গাছে।
হাইয়েস্ট আমাদের ইন্ডিয়াতে কত কেজি অবধি এসেছে?
দেখুন, সেটা গাছের গ্রোথের উপর নির্ভর করে, গাছের গ্রোথ কেমন সেই হিসাবে। তো একটা গাছে 3 বছরের গাছ 5 কিলো পেতে পারে, সে আবার 200-300 গ্রামও পেতে পারে, সেটা গাছের গ্রোথের উপর নির্ভর করে। গাছের গ্রোথ যেমন সেই হিসাবে ফল পায়।
মানে হাইয়েস্ট কত হতে পারে?
হাইয়েস্ট প্রথমে তো 3 বছরের ওখানে 3 কিলো অবধি যেতে পারে, তারপরে যখনই ওর এজ বাড়বে আস্তে আস্তে বাড়বে আর ফল আরও বাড়বে।
হাইয়েস্ট কত হতে পারে?
হাইয়েস্ট 6 কিলো অবধি যেতে পারে।
1 কেজি ফলের দাম মোটামুটি পাইকারি রেট কি পাচ্ছে কৃষক?
পাইকারি রেট যেখানে আমাদের হিমাচলে করছে ওখানে 800 থেকে 1200 টাকা পাইকারি রেট যাচ্ছে।
আমি কত ধরলাম না, 600 টাকা মোটামুটি এক একরে যে হিসাব আমি ইন্টারনেট ঘেটে পেয়েছি, মোটামুটি যে খরচ, খরচের পার্টটাও আসছে, এক একরে কত কেজি হারভেস্ট হতে পারে তাও আইডিয়া?
হ্যাঁ, দেখুন এটা হচ্ছে কি, আপনি এক একরে আপনি যতটা ইনভেস্ট করছেন 3 বছরে গিয়ে সেই ইনভেস্টটা যতটা করেন ততটা বেরিয়ে চলে আসবে, তারপরে যেটা থাকবে সেটা আপনার প্রফিট থাকবে।
কত বাই কত গাছ লাগানো উচিত?
এক একরে 2500 বেস্ট, এটাই মানা হয়।
মানে 2500।
হ্যাঁ, 2500 প্লান্টই বেস্ট। আর ওটার ডিস্টেন্স রাখতে হবে 2 ফিট বাই, অনেকে 4 ফিটও রাখে, 6 ফিট বেস্ট, 2 ফিট বাই 6 ফিট।
তুমি যে হিসাবটা দিচ্ছ সেই হিসাবে 800 টাকা চারার দাম, এক একরে বলছো 2500 চারা বলবে, সেখানে দাঁড়িয়ে তো বহু টাকা খরচ,
চার দাম চার লাগবে, লাগবে বহুত টাকা খরচ।
প্রায় কত টাকা খরচ হতে পারে?
প্রায় যদি গ্রিন হাউস ছেড়ে আপনার 17 লাখ টাকা খরচা আছে এক একরে করতে।
গ্রিন হাউস এক একরে মোটামুটি 40,000, এই 40 লাখ।
হ্যাঁ, এবারে গ্রিন হাউস জোগাড়ও করা সম্ভব, ঠিক আছে, এমন না যে আপনাকে হাইফাই করতে হবে। এবারে সরকারও সাবসিডি দিচ্ছে এখন গ্রিন হাউসে, তো সেভাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে কথা বলতে পারেন। তো গ্রিন হাউস জোগাড়ও করা সম্ভব।
তুমি যে হিসাব দিচ্ছ যে 40 লাখ টাকা খরচ গ্রিন হাউস, 17 লাখ টাকা এক একরে বসাতে, মোটামুটি আমি সব কিছু আরও এক্সট্রা কিছু ধরে 60 লাখ টাকা খরচ এক একরে, মানে বিঘা প্রতি 20 লাখ টাকা খরচ।
গ্রিন হাউসে। হ্যাঁ হ্যাঁ, খরচ আছে, যেটা আপনার, হ্যাঁ, যেটা আপনার
সাধারণ কৃষকদের দ্বারা সম্ভব না, যারা পুঁজি প্রতি কৃষক রয়েছে তারাই পারবে একমাত্র।
সম্ভব না। দেখুন সাধারণ অনেকে ছাদ বাগানেও করছে, ঠিক আছে, ছাদ বাগানে ওটা প্লাস্টিক দিয়ে গ্রিন হাউস নেট দিয়ে তাপমাত্রা কন্ট্রোল করা যায়, সাধারণ পাবলিকও করতে পারবে, কিন্তু সেটা সঠিক উপায় না, সেখানে বেশি ফলন পাওয়া যাবে না, দু একটা ধরলো, তার বেশি পাওয়া যাবে না।
দুই একটা ধরলো। এর আদি বাসস্থান যেমন উত্তর আমেরিকা, তার ওয়েদার এখানে সেট করতে হবে, না পারলেও তার কোয়ালিটি তো দিতে হবে।
উত্তর আমেরিকা না না, সেটা না। এখন যে আমেরিকা যেগুলো ছিল ওগুলো ছিল চিলিং আওয়ারটা 800 ঘন্টা, এটা সাউদার্ন হাইবুশ, এটা হচ্ছে সাউদার্ন হাইবুশ, ওটা হচ্ছে নর্দার্ন হাইবুশ, তো ওটা 800 ঘন্টা, 800 থেকে 1200 ঘন্টা ওটা চিলিং আওয়ার ছিল। কিছু আছে র্যাবিটা আছে অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ার যে ভ্যারাইটিগুলো ওগুলো 500 ঘন্টা, 300 ঘন্টা ওগুলো হয়, কিন্তু ওগুলো আমাদের এখানে সম্ভব না। আমাদের এখানে সম্ভব লো চিল ভ্যারাইটি, যেগুলো চিলিং আওয়ার 150 ঘন্টা, 150 ঘন্টা, সেগুলো এখানে করা সম্ভব।
150 ঘন্টা।
তুমি তো এখানে বাড়িতে অ্যাকচুয়ালি প্র্যাকটিস করছো, এখানে বলা যেতে পারে এগুলো নিয়ে তুমি এক ছোটোখাটো রিসার্চ করছো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ এই ব্লুবেরি আর রাসবেরি নিয়ে।
এই শখটা হঠাৎ কেন জাগলো, একটু যদি জাস্ট অন্য ধরনের কোশ্চেন, এটা কেন জাগলো?
এবার 5-6 বছর ধরে আমি অনলাইন থাকি, অনলাইনে ফেসবুক টেসবুক ঘাঁটি, ঘেটে আমার এই ব্লুবেরিটা দেখি আমেরিকায় প্রচুর ধরে এবং এই হ্যাঁ দেখতে খুব সুন্দর, প্লাস এর হেলথ বেনিফিটও অনেক, অনেক ভিটামিন আছে ভিতরে।
দেখতে খুব সুন্দর
তো হ্যাঁ প্রচুর দামও।
আর প্রচুর দামও ইন্ডিয়াতে।
তো আমার শখেই লাগানো, আমার ওই ব্যবসা করবো তেমন কিছু না, আমার শখেই লাগানো। প্রথমে কিছু চারা নিয়ে এসেছিলাম আসাম থেকে, আসামের ওই চারাগুলো চায়না থেকে বা অন্য কোথাও থেকে আসে। ওই চারাগুলো আমি নিয়ে এসে লাগিয়েছি। লাগানোর পরে কিছুদিন পর সেই চারাগুলো মারা যায়, কারণ সেই চারাগুলো আমি তখন জানতাম না যে এটার পিএইচ কম লাগে মাটির, ঠিক আছে। আমি তো আমাদের বাড়ির মাটি দিয়ে দিতাম, আর কিছু অন্য সার টার মিলিয়ে দিতাম, সে চারাগুলো মারা যেত। মারা যাওয়ার পরে আমি অনলাইনে দেখি যে কীভাবে মাটি তৈরি করা সম্ভব, কীভাবে ফার্টিলাইজার তৈরি করা সম্ভব, সেটা আমি দেখে পরে আমি এই লো পিএইচ পিট মসটা নিয়ে আসি। লো পিএইচ পিট মস আর লো ইসি কোকোপিট।
এটা আর কোকোপিট।
হ্যাঁ, লো ইসি কোকোপিট আর লো পিএইচ লো ইসি কোকোপিট দুটো মিলিয়ে আমি আর কি এই মিক্সচারটা তৈরি করি, আর পারলাইট, আর এক্সট্রা আমি কিছুই দিই না এর ভিতরে। তো সেটা দিয়ে এখন দেখছি সাকসেস হয়েছে, প্লান্টের গ্রোথও ভালো।
তোমার তো মোটামুটি ভারতের যতগুলো এই ব্লুবেরি নিয়ে কাজ করছে তাদের সঙ্গে সবার সাথে কন্ট্যাক্ট করেছে,
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে তারা যাদের ল্যাব আছে, যাদেরই আছে, তাদের প্রত্যেকে যদি আমার নাম বলেন ওরা সবাই আমাকে চেনে।
মানে ছোটখাটো বলতে পারি এইটা নিয়ে তুমি রিসার্চ করছো।
এটা নিয়ে আমি কাজ করি।
কোন কোন জাত তোমার কাছে আছে,
আমার কাছে এখন আছে ব্রিলিয়ান্ট ব্লু আছে, বিলক্সি আছে, মিষ্টি আছে, সাব ব্লু আছে।
কোন ভ্যারাইটিটার সবচেয়ে ভালো বেটার লাগছে,
সব থেকে ভালো হচ্ছে বেলক্সি এবং আপনার ব্রিলিয়ান্ট ব্লু, এই দুটোই ভালো। ব্রিলিয়ান্ট ব্লু সব থেকে ভালো,
কোনটা খেতে সুস্বাদু,
ব্রিলিয়ান্ট ব্লু খেতে ভালো।
একটু স্বাদটা কোনটা?
শোন, এটা হচ্ছে মেন আছে টেস্ট দেখে না, এটার ভিটামিন যেগুলো আছে ওগুলো উপর এগুলো নির্ভর করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিনের ভরা।
তোমার কাছে কি ফুল এসেছিল এর আগে?
হ্যাঁ, আমার এসেছিল, আমি তো কাটিং করে দিয়েছি এই 2 সপ্তাহ হলো, 2 সপ্তাহ একটু বেশি হয়েছে, কাটিং করে দিয়েছি আমি গাছগুলো।
ফল কাটিং কি প্রয়োজন আছে ঝাড়ালোর জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে হারভেস্ট নেওয়ার পরে এগুলো কাটিং করে দিতে হয়, কারণ এগুলো যে আছে হাইচিল যে ভ্যারাইটিগুলো, ওগুলো ডরমেন্সিতে যায়, তারপরে ওগুলো ডরমেন্সির পাতা ঝরে যাবে একদম, ঝরে যাওয়ার পরেই নতুন ব্রাঞ্চের সঙ্গে ওই ফুলটা আসবে। কিন্তু এগুলো সেরকম হয় না, এটা আমাদের এখানে ততটা শীত পড়ে না যে এটা ডরমেন্সিতে যাবে। তো এইগুলো কাটিং করে দিতে হয়। কাটিং করে দিলে নতুন ব্রাঞ্চগুলো আসে, হেলদি ব্রাঞ্চগুলো, ওই ব্রাঞ্চগুলোই পরবর্তীতে ফুল আসে।
ফুল আসে এবং বেশি পরিমাণে ফল আসে।
হ্যাঁ, বেশি পরিমাণে ফল আসে।
মোটামুটি হাইস্ট কত ফুট গাছ হয়?
এটা গায়ে এটার হাইট প্রত্যেক বছর তো কাটিং করা হচ্ছে, তো হাইট তো কমই থাকবে। এটা বাড়লে এটা 4 ফুট অবধি যাবে, 4 ফুট অবধি।
মোটামুটি 3 ফুট 4 ফুট অব্দি। মোটামুটি যতটা ইনফরমেশন আমাদের দর্শকদের প্রয়োজন ততটুকু নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো দর্শকের কোনো রকম সমস্যা থাকে, আরও ইনফরমেশন জানার প্রয়োজন, তোমার এটা কোন জায়গা রয়েছে?
এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে রানাঘাট, এটা গাংনাপুর বলে, গাংনাপুরের মধ্যে একটা গ্রাম আছে, এখানে পার্শ্বনাথপুর বলা হয়।
গাংনাপুর। গাংনাপুর। আর তোমার নাম?
আমার নাম চাঁদ বিশ্বাস।